আসসালামু আলাইকুম। বাংলাদেশে থাকা সৌদি আরবে যে তাসির সেন্টারটি আছে, এই তাসির সেন্টারের নতুন নিয়মে হাজার হাজার সৌদি প্রবাসীরা ইতিমধ্যে বিপদে পড়ে গেছেন এবং যারা এখনও বিপদে পড়েননি আপনারা খুব শীঘ্রই সামনে বিপদে পড়ে যাবেন। আপনারা অনেকে হয়তো ইতিমধ্যে জেনেছেন, অনেকে হয়তো এখনও জানতে পারেননি। তবে আপনারা এক দুদিনের ভিতরে তাসির সেন্টারের এই নিয়মটি আশা করছি খুব তাড়াতাড়ি জেনে যাবেন। তাসির সেন্টার বর্তমানে যে নিয়মটি করেছেন, আপনি ভিসা তোলার পর থেকে আপনাকে সর্বোচ্চ এক মাসের সময় দেওয়া হবে। এই এক মাসের ভিতরে আপনার ভিসাটি বাংলাদেশে যে তাসির সেন্টারটি আছে ওইখান থেকে অ্যাপ্রুভাল বা এই ভিসাটিকে স্টাম্পিং করতে হবে। যদি এক মাসের ভিতরে আপনি আপনার ভিসাটি তাসির সেন্টার থেকে অ্যাপ্রুভাল বা স্টাম্পিং না করতে পারেন, তাহলে আপনার এই ভিসাটি বাতিল হয়ে যাবে। কথা বলছিলাম যে সকল সৌদি প্রবাসীরা সৌদি আরব থেকে ভিসা ইতিমধ্যে আপনারা দেশে পাঠিয়ে দিয়েছেন এবং আপনি এই ভিসা দিয়ে আপনার ফ্যামিলি সৌদি আরবে নিতে চাচ্ছেন, বর্তমানে তাসির সেন্টার নতুন নিয়ম করেছেন, আপনি যখন থেকে ভিসার জন্য আবেদন করবেন ওই দিন থেকে ঠিক এক মাসের সময় আপনাকে দেওয়া হবে। এই এক মাসের ভিতরে আপনার ভিসার সমস্ত কাজ বাংলাদেশে কমপ্লিট করতে হবে, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং আপনারা আমার স্ক্রিনে কয়েকটি ভিসার ছবিও দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট কিন্তু তারিখ দেওয়া আছে। আগে কিন্তু এই সময়টি দেওয়া হতো না। আগে আপনি ভিসা তোলার 3 মাসের ভিতরে আপনি চাইলে কিন্তু আপনি আপনার ফ্যামিলি ভিসাটি প্রসেসিং করে তারপর বাংলাদেশ থেকে আপনি আপনার ফ্যামিলি নিতে পারতেন। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য মোটামুটি 15 থেকে 20 দিন, কোনো কোনো সময় কিন্তু এক মাসও লেগে যায় একটি পুলিশ ক্লিয়ারেন্স আসতে আসতে। তো সেক্ষেত্রে যদি আপনার ভিসার মেয়াদি এক মাস দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন কবে এবং আপনি আপনার ফ্যামিলি আনবেন কবে? আপনি পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেতে পেতে যাবতীয় যে কাগজপত্রগুলো আছে এগুলো আপনি ম্যানেজ করতে করতে তাসির সেন্টারের যে মেয়াদটি আছে এক মাসের, এটা কিন্তু শেষ হয়ে যাবে। আর এক মাসের মেয়াদ শেষ হওয়ার পর তাসির সেন্টার কখনোই আপনার এই ভিসাটিকে স্টাম্পিং করবে না, তারা সরাসরি আপনার এই ভিসাটিকে রিজেক্ট করে দিবেন। যারা এই মুহূর্তে সৌদি আরবের জিয়ারা ভিসা তুলে ফেলেছেন, আপনারা খুব তাড়াতাড়ি আপনার ফ্যামিলির পুলিশ ক্লিয়ারেন্স সহকারে যাবতীয় যে কাজগুলো আছে এগুলো দ্রুত করার চেষ্টা করুন। এবং যারা এখনো নতুন করে ভিসা তুলেননি, আপনারা চিন্তা ভাবনা করতেছেন কয়েকদিনের ভিতরে আপনি আপনার ফ্যামিলির জন্য ফ্যামিলি ভিসা উঠাবেন, তো আপনারা ফ্যামিলি ভিসা ওঠানোর আগে আপনাদের কাছে আমার সাজেশন থাকবে, আপনারা আগে বাংলাদেশে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটি আছে এটা আপনি রেডি করে রাখেন। যদি আপনি এটা রেডি করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিসা ওঠার পর আপনি এক মাসের ভিতরে আপনি তাসির সেন্টার থেকে আপনার ভিসাটি স্টাম্পিং করতে পারবেন। বাংলাদেশে সবচাইতে বেশি লেট বা সবচাইতে বেশি কিন্তু সময় লাগে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে করতে। তো আপনারা ভিসার জন্য আবেদন করার আগে আপনি যদি একটি পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে রাখেন, তাহলে কিন্তু আপনি ভিসা হাতে পাওয়া মাত্রই আপনি এক মাসের ভিতরে কিন্তু তাসির সেন্টার থেকে আপনি আপনার ভিসাটিকে অ্যাপ্রুভাল করে নিতে পারবেন। আশা করছি সৌদি আরব থেকে যারা ভিসা দেশে পাঠাবেন, আপনি আপনার ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য আপনি খুব তাড়াতাড়ি সকল কাগজপত্র রেডি করবেন। ভিসার জন্য আবেদন করার আগে আপনি আপনার ফ্যামিলির পুলিশ ক্লিয়ারেন্সটি আগে রেডি করে রাখেন, তাহলে কিন্তু আপনার এই ভিসার প্রসেসিং করতে কোনো প্রকার সমস্যাই হবে না। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।